হ্যালো shifter পিপল, মারাত্মক গরম, কেমন আছেন আপনারা? জানি না এই ভিডিওটা কবে পাবলিশ হবে, তবে আমি যখন ভিডিও করছি তখন টেম্পারেচার অলমোস্ট 40। সো এই গরমে আপনাদের সাথে একটু বক বক করতে আসছি। নতুন কোনো ইস্যু না, অনেক ইম্পর্টেন্ট কোনো ইনফরমেশনও দিব না। যারা ফ্রি আছেন তারাই শুধুমাত্র ভিডিওটা প্লে করে রাখেন। কিছু মজার কথা বলবো আপনাদের সাথে আর কি। সো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন পতাকা উঠতেছে, এখানে অনেক সুন্দর করে আল্লাহর নাম লেখা আছে, অনেক কিছু লেখা আছে। এটা মূলত লাগাইছি হচ্ছে ধর্ম ব্যবসা করার জন্য। আচ্ছা, আপনারা শুনেই হয়তো ভাবতেছেন যে এই ছেলে কি বলে। হ্যাঁ, আসলেই, কারণ এটা লাগাইলে মানুষজন আমাকে একটু বেশি ধার্মিক বলবে, মানুষজন বলবে যে আরে এই ছেলেটা তো সুন্দর সুন্দর করে আল্লাহর নাম লেখাইছে, আর তার মানে হচ্ছে ছেলেটা খুব ভালো, ছেলেটা নামাজ পড়ে, ছেলেটা আল্লাহকে ভয় পায়, ছেলেটার লেনদেন খুব ভালো, ছেলেটা মানুষের কাছে কথা লাগায় না। এরকম অনেক ভালো ভালো জিনিস আপনি আমার বিষয়ে চিন্তা করতে পারবেন। কোইন্সিডেন্সলি যদি এসে আপনি আমার কাছে ধরা দেন, ধরেন আপনি বললেন যে ভাই আপনাকে তো দেখছি আপনি অনেক ভালো মানুষ, তারপরে হচ্ছে এরকম এরকম, তারপরে আমি আপনাকে বাজায়া আপনার কাছ থেকে কিছু ফায়দা লুটে নিব। ধরেন আপনাকে বললাম যে দেখো আমার ফেসবুক পেজে এখন প্রায় 13,000 ফলোয়ার, আমি এটা 25,000 করে ফেলতেছি, তুমি যদি চাও তোমার ফেসবুকে ফলোয়ার বাড়াইতে তাহলে কিন্তু তুমি আমাকে পয়সা দিতে পারো, পয়সা দিলে তোমাকে আমি সেলিব্রিটি বানাই দিব। এভাবে আমি আপনার কাছ থেকে ব্যবসা করে নিব। মূলত এই ধর্ম ব্যবসা করার জন্যই এই জিনিসটা লাগাইছি। হ্যাঁ, তবে আপনাদেরকে বলতেছি এইটা লাগানোতে কিন্তু আমার সওয়াব হয় নাই, প্লাস হচ্ছে দুর্ঘটনার হাত থেকেও কিন্তু ও আমারে বাঁচাবে না। মানে ও তাবিজ না, কিন্তু ওর কোনো স্পেশাল ক্ষমতা নাই। ওর স্পেশালিটি বলতে এতটুকুই যে ওরে আমি মানুষের কাছে বিক্রি করব, ওর ফিচারটা। ওর কিন্তু কোনো ক্ষমতা নাই, ও কাইন্ড অফ একটা মূর্তি। আপনারা যারা ভিডিওটা শুরুতে দেখছেন তারা হয়তো ভাবছেন যে এই ছেলে পাগল, আজকে মদ খাইছে। কিন্তু না ভাই, আমি মদ খাই নাই, আমি গরমে আওলায় ফেলছি। যাই হোক, লাদাখে যখন আমি একটা ট্যুর দিছিলাম, জীবনে আল্লাহ সুযোগ করে দিচ্ছিলেন, তো ওই ট্যুরে আমি যখন দেখলাম যে লাদাখ থেকে যখন বাইকাররা ফেরে, লাদাখের শেষ স্পট সারচু থেকে যখন বাইকাররা ফেরে, তখন সারচুতে এই জিনিসগুলো পাওয়া যায়। লাদাখে সারচুতে পাহাড়িদের কাছে এই জিনিসগুলো পাওয়া যায়। এর কনসেপ্টটা মূলত হচ্ছে পাহাড়ে যারা বৌদ্ধ ধর্ম রয়েছে, বৌদ্ধটা আসলে কোনো ধর্ম না, ওইটা মূলত একটা জীবন ব্যবস্থার মধ্যে, মানে ওদের এক ধর্মগুরুর ব্যবস্থাপত্র জীবনের। সো ওদের মানে ধর্মের একটা ধর্মীয় কাজ হচ্ছে ওরা ওদের ধর্মের বিভিন্ন শ্লোক বা বাণী এগুলো বিভিন্ন রং বেরঙের কাগজের মধ্যে লিখে উড়ায় দেয়।
যেমন ধরেন ওরা ফানুস উড়ায়। সো এইটা মেইনলি ওদের ধর্মীয় একটা কাজ। সো এইটার একটা আপডেট ভার্সন হচ্ছে ওরা সেই শ্লোকগুলো বিভিন্ন কাপড়ে এরকম করে লিখে পাহাড়ের বিভিন্ন জায়গায় ওরা টাঙায় রাখে, ওদের বাসার মধ্যে টাঙায় রাখে, অনেকটা ত্রিভুজ আকৃতির। ধরেন একটা বাঁশের মাথায় 100টা সুতা বাঁধলো, এবারে প্রত্যেকটা সুতা চতুর্দিকে বেঁধে নিল, ত্রিভুজ আকৃতির হয়। আমরা বিজয় দিবস বা স্বাধীনতা দিবসে বাঁশের আগায় পতাকা বেঁধে যেভাবে সাজাই, ঠিক ওরকম করে ওরা সাজায়। সো এটা এই বিভিন্ন শ্লোক, লাদাখের বিভিন্ন ছবি, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপত্র দিয়ে লাদাখে এই জিনিসগুলো বানানো থাকে। তো এটা বাইকাররা ওদের bike এর মধ্যে লাগায়, লাগায় ওরা কমফোর্ট ফিল করে। কেউই এই জিনিসটা ধর্মীয় দিক থেকে লাগায় না, সবাই লাগাইলে ভালো লাগে এই জন্য লাগায়। তা আমি চিন্তা করলাম যে আমি লাদাখতে ওই জিনিসটা কেনা উচিত ছিল, মানে উচিত বলতে হচ্ছে আমার ইচ্ছাও ছিল, কিন্তু কি বিশেষ কোনো কারণে কিনতে পারি নাই। সো পরে bangladesh এ এসে আমি কাস্টমাইজ করে এই জিনিসটা বানায় নিছি। তো আমি চিন্তা করলাম যে লাদাখে তো লাদাখের ছবি, টেম্পলের ছবি, শেষে বৌদ্ধ ধর্মের শ্লোক, বিভিন্ন জিনিসপত্র লেখা। সো এটা আমি আর ইউজ করব না, আমি সরাসরি এমন কিছু জিনিস ইউজ করব যেটা দেখলে জিকিরের কথা মনে হবে, আল্লাহর কথা স্মরণ হবে। সো এই হিসাবেই এই জিনিসগুলো বানানো। শুরুতে আমার কথাগুলো শুনে যারা মন খারাপ করছেন বা একটু রাগ করছেন, আমি সরি ভাই, এত কড়া কথায় আমি বলতে চাই নাই, প্রত্যেকেই অর্থে অনেক কথা বলে ফেলছি। তো যাই হোক, জ্যামের মধ্যে চলে আসছি, এখন আর বকবক করবো না আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। Tata, good bye.